আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরব্বী আসতেছে, চুল দাড়ি সব পাকা। আমাকে কি গালি দিবে না কিছু বলবেন?
চুল ধরে সব পাকা।
হ্যাঁ, কিছুই তো কর না।
হ্যাঁ, কি হলো?
হ্যাঁ, কেমন আছেন তাই বলেন।
আলহামদুলিল্লাহ।
এগুলা কি ঘাস?
ঘাস।
রসুন কিরম হয়েছে?
রসুন আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, আপনার কিরকম আশা রসুনের দাম সামনে কিরকম হইলে ভালো হবে?
আর সামনে তো আমার দশ হাজার টাকা হলে ভালো হয়, তা তো আল্লাহ যে কি করবি নি।
যদি একশো টাকা মন হয় তখন কিরকম হবে?
তাহলে তো ইয়া গোয়া দিয়ে বাম্পার।
একশো টাকা মন হলে একবারে মাঠে মারা। কয় বিঘা লাগাইছেন এবার?
নিম্নে পাঁচ বিঘি।
সব বোনাস করছে। আর যদি পাঁচ হাজার টাকা মনে হয় তো আপনি খুঁজে পাওয়া যাবে।
তাহলে আমার তো আর এই এলাকার চেংরা ফেংরা তো কাছেই পাবিলে
আকাশ দা উঠবি, আকাশ দা উঠবি, আকাশ দা
হ্যাঁ, আর এরকম ইন্টারভিউ নিতে পারবো না তখন একবারে।
না, এখন ফারুক আর আমার কাছেই আসতে পারবিলে, ইন্টারভিউ তো আমি দিবই না এখন।
এই ইন্টারভিউ তখন আর দিবিলে।
তোমাকে চিনি নি।
হ্যাঁ, এখন রসুনের দাম বাড়লেই।
হ্যাঁ তাই তো, এখন দাম কম দেখি তাই ফারুকের সাথে কথা করছি।
রেডি কাম করলেন নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও দোয়া করি আল্লাহ যেন রসুনের দাম সামনে বেশি দেয়।
হ্যাঁ
হ্যাঁ, এই হাসিটা যাতে থাকে,
এই তো না পড়ে।
এই হাসি যেন ডেনে না পড়ে। নেটে ছাড়ি দিলাম, দেশের মানুষ দেখুক।
কোন চ্যানেলে দেখবি আজকে?
ইউটিউব চ্যানেলে, টিভি তো দেখতে পাবে, সমস্যা নাই।
টিভির পর্দা খুললে।
এগুলা কিন্তু রাই না, সরিষা। সরিষা গাছ আর রাই গাছের মধ্যে পার্থক্য আছে। এ সাদা সরিষাও আছে দেখা যায়। হ্যাঁ, না না সুন্দর হয়েছে, আবার খারাপ কি?
এবারে দাঁড়াবো তুমি, এবার দেখবি না।
সেই ছবি আসবে। আসলে মানুষ আমার এদিকে করতে চায় না, রসুনের ঝাঁক পেরেই সরিষা করতে চায় না।
করলে ভালোই হয় বুঝছো।
এত সুন্দর লাগতেছে। সূর্যমুখী ফলেরও তেল হয় না,
হুম।
আবার দামও বেশি। এখানে কতখানি আছে? এক বিঘা না আরো কম?
কোনে দশ কাটা, দশ কাটা।
সরিষা দশ কাঠা।
হুম।
দশ কাঠা কয় মন হতে পারে সরিষা ভালো হলে? দুই মন।
কে জানে, খাওয়া হলেই হয়।
ওই তো।
এগুলো বেচার দরকার নেই, খাওয়ার লেগেই হইলেই হয়।
এখন তো ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় সরিষা ফুলের ছবি আর ভিডিও এই ট্রেন্ডিং চলতেছে। তো আমি চিন্তা করলাম বাড়ির পাশে যেহেতু সরিষা লাগাইছে, একটা সরিষা ক্ষেতের ভিডিও বানাই। কি কন আপনারা? ওইখান থেকেই তো ভালো হবে। সরিষা ক্ষেতের সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন তো কত সুন্দর লাগতেছে। আসলে এই সরিষা ক্ষেতের সাথে আমার চেহারা যায় না, আমার মতো লোকের, দামি দামি লোকের চেহারাই ঠিক চলে, তাই না? হে শিবলু ভাই, এই সরিষা ক্ষেতের সাথে তো আমার চেহারা যাচ্ছে না। না, এত দামি জিনিসের সাথে আমার মতো লোকের চেহারা মানাচ্ছে না, বুঝছো?
না মানে মানালি তো।
ইস, ভালোই লাগতেছে। হ্যাঁ? ওইদিকে ভালো হয়েছে সরিষা, এদিকে হচ্ছে
আমার পিছের ক্যামেরাতে একটা ছবি তুলে হয়।
পোস্ট দিছাও
হ্যাঁ,
দেখেন তো, এবার আসেন, হ্যাঁ, দেখেন তো কোন কোনটিতে ভালো লাগতেছে।
এটি বেশি লাল দেওয়া যাচ্ছে এটা দিয়ে।
এডি রিয়েল আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাড্ডা লাল আছে আমারটা।
তোরটা।
তোমারটা লাল হয়ে যাচ্ছে গে ছবির কালার, এই দেখো মিলে না।
হ্যাঁ।
ওইদিকে যাওয়ার লাগি ওই যে কি কয় বেলসার ওইদিকে, পরে আমি বললাম না তাহলে ভালো লাগতেছে না।